ওঠ, তাড়াতাড়ি রেডি হতে হবে রে ছেলে, সময় নাই। দেখি, আরে এটা লাগাতে হবে না, আরে ক্রিমটা তো লেগে যাবে রে, তাড়াতাড়ি করো। শার্ট পরো, শার্ট। হাত লাগাতো, দুষ্টুমিটা কম কর না বাবা রে।
ইয়া, আমি কি টিকনি।
একটা ছড়া বলে দাও তো বাবা।
দাঁড়াও। খোকা ঘুমালো, পাড়া জুড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে? পান পুরালো, ধান পুরালো, খাজনার উপায় কি?
আর কটা দিন সবুর করো।
আর কটা দিন সবুর করো, রসুন বুনেছি।
আচ্ছা, স্কুলে গিয়ে কিন্তু খুব ভালো করে থাকবা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বন্ধু হয়েছে।
হ্যাঁ, দুষ্টুমি করবা না। বন্ধু হয়েছে কয়টা?
একটা, দুইটা, তিনটা।
হ্যাঁ হ্যাঁ, তিনটা বন্ধু হয়েছে।
হ্যাঁ।
তোমার বেস্ট ফ্রেন্ডের নাম কি বাবা? দিদিমণির বেস্ট ফ্রেন্ডের নাম কি তোমার?
রত্নজিৎ, রত্নজিৎ নারায়ণ।
বলো বলো বলো। রত্নজিৎ।
হ্যাঁ,
তুমি না বললে আয়ুষ নাকি?
রত্নজিৎ নারায়ণ সিংহ।
আচ্ছা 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 আচ্ছা,
রত্নজিৎ নারায়ণ সিংহ।
রত্নজিৎ নারায়ণ সিংহ।
হ্যাঁ
বাহ, বন্ধুর সঙ্গে ভালো করে মিশবা, হ্যাঁ, ভালো করে কথা বলবা, বন্ধুর কোনো যদি দরকার পড়ে জিনিস দিয়ে হেল্প করবা, আর দিদিমণিরা যা বলে খুব ভালো করে করবা, বোর্ডে লিখতে দিলে লিখবা, হ্যাঁ, ভালো ছেলে হয়ে থাকবা, হ্যাঁ।
হ্যাঁ, মিষ্টি। হ্যাঁ, ঠিক। হ্যাঁ,
স্কুলে যাতে এমন কাজ করতে হবে স্কুলে গিয়ে যাতে বলে যে না, আয়াংশ
ভালো
খুব ভালো ছেলে। হ্যাঁ, মোজা পড়নি, মোজা মোজা মোজা, কি বলবে তাহলে? আয়াংশ খুব ভালো ছেলে, গুড বয় হয়ে থাকতে হয় স্কুলে, না?
ভালো। হ্যাঁ,
আর দিদিমণিরা দাদামণিরা যা বলবে কি করতে হবে?
আমার কাছে তো দিদিমণিরা বলে,
দিদিমণিরা পড়ায় যা বলবে তা শুনবা, হ্যাঁ।
দাদামণি শুধু প্রার্থনা পড়ায়।
প্রার্থনা করে, তোমার স্কুলের প্রার্থনা কেমন?
হ্যাঁ, ভালো।
কি একটা প্রার্থনা বলো তো আমাকে একটু।
ওম হুম হোবা স্বাহা, এমন প্রার্থনা।
আচ্ছা, তাই?
হ্যাঁ, ওমা, অন্য ছেলেরা দুষ্টামি করলে ওদের, হ্যাঁ, অন্য ছেলেরা দুষ্টামি করলে আলমারির ভিতরে ঢুকে মারে।
দিদিমণিকে বলে দিবা, হ্যাঁ ঠিক আছে? হ্যাঁ, আলমারির ভিতরে ঢুকিয়ে মারে।
হ্যাঁ,
ওরে বাবা গো, তুমি কিন্তু ওরকম দুষ্টামি করবা না। দাদামণিটা যা বলে খুব ভালো করে শুনবা, হ্যাঁ?
শুনবা।
দেখি তো স্কুলে খুব ভালো ছেলে থাকবা, হ্যাঁ? এখন তাহলে তুমি কোথায় যাবা? স্কুলে, ঠিক আছে?
স্কুলে।
Bye bye.
Bye bye.